পৃথিবীর অধিকাংশ মানুষ দারুণ আর্থিক স্ট্রেসের মধ্যে থাকে। যত মানুষ আর্থিক অনটনের মধ্যে আছেন তাদের অধিকাংশই আর্থিক ব্যবস্থাপনার ক্ষেত্রে খুবই দুর্বল এবং অনেক ক্ষেত্রেই তারা উদাসীন। নিজের ভালো সবাই চায়, কিন্তু অজ্ঞতা ও উদাসীনতা আমাদেরকে পিছিয়ে দেয়। অনেক মানুষ ভুল বিনিয়োগ করে সর্বশান্ত হয়েছেন। অনেকে আপনজনদের কাছে টাকা গচ্ছিত রেখে অন্যের ব্যবসায় বিনিয়োগ করে সব হারিয়েছেন। অনেকেই না বুঝে অন্যের কথায় প্রলুব্ধ হয়ে অধিক লাভের আশায় লক্ষ লক্ষ টাকা খুইয়েছেন। অনেকের অনেক থেকেও কিচ্ছু নেই। অনেক মহিলা আছেন যারা স্বামীহারা হবার পর দিশেহারা, প্রাপ্য সম্পত্তি থেকে বঞ্চিত। কোথায় গেলে সঠিক পথের সন্ধান পাবেন তা তারা জানেন না। অনেক ব্যবসায়ী আছেন যারা বর্তমান প্রেক্ষাপটে শুধুমাত্র ভুল সিদ্ধান্তর কারণে ব্যবসা গোটাতে বাধ্য হচ্ছেন। একটু ভালো পরামর্শ, আন্তরিক পরামর্শ কোথায় পাওয়া যাবে? এই অভাবে অনেকেই দিশেহারা, অনেকেই ভুগছেন। অথচ একটা সঠিক বুদ্ধি, সঠিক সময়ে একটা সঠিক সিদ্ধান্ত জীবনকে আমূল পাল্টে দিতে পারে, জীবনকে সাজাতে সাহায্য করতে পারে, মানুষকে ঘুরে দাঁড়াতে সহায়তা করতে পারে। আপনার আর্থিক ও ব্যবসা সংক্রান্ত সার্বিক সহায়তায় আপনার পাশে আছি আমরা, Finance Mentor পরিবার। আপনার আর্থিক ও ব্যবসায়িক জীবন সাজানোই আমাদের লক্ষ্য। ভালো থাকবেন।